ভারতীয় নারী ক্রিকেট দল তারা আজকে একটা নতুন ইতিহাস লিখল। ভারতের ক্রিকেট ইতিহাসের নতুন আর একটা ইতিহাস লিখল ভারতীয় নারী ক্রিকেট দল। সাউথ আফ্রিকাকে 52 রানে হারিয়ে তারা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো ভারতীয় নারী ক্রিকেট দল। দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করে তারা 2025-এর সাউথ আফ্রিকাকে হারিয়ে ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারতীয় নারী ক্রিকেট দল। সত্যি এরা ভাবতে পারছেন, ভারতীয় নারী ক্রিকেট দল যে দুর্দান্ত, যে অসাধারণ পারফরমেন্স করেছে, তার ভিত্তিতে তারা আজকে চ্যাম্পিয়ন। অসাধারণ কি পারফরমেন্স, ব্যাটিংয়ে যে পারফরমেন্সটা করলো এবং তার সাথে সাথে বোলিংয়ে যেটা করলো, অসাধারণ, জাস্ট দেখার মতো পারফরমেন্স। এবং রোহিত শর্মা সচিন তেন্ডুলকরদের সামনে এরকম পারফরমেন্স করে দেখিয়ে দিল। অসাধারণ দুর্দান্তভাবে ভারতীয় নারী ক্রিকেট দল এগিয়ে যাচ্ছে এবং 2025 2ই নভেম্বর এই ইতিহাসের পাতায় কিন্তু এটা লেখা থাকবে যে 2025 2ই নভেম্বর ভারতীয় নারী ক্রিকেট দল তারা বিশ্বকাপ জিতেছিল। অসাধারণ দুর্দান্ত পারফরমেন্সের ভিত্তিতে তারা আজকে বিশ্বকাপ চ্যাম্পিয়ন। এর আগে কোনোদিন নারী ক্রিকেট দলরা তারা বিশ্বকাপের স্বাদ পায়নি, আজকে তারা প্রথম বিশ্বকাপ জিতল। সত্যি অসাধারণ, একজন ভারতীয় ক্রিকেট ভক্ত হিসেবে আমাকে অনেক গর্বিত লাগছে যে আমাদের মেয়েরা, আমাদের নারী ক্রিকেট দল তারাও আজকে বিশ্বকাপ জিতে আনছে আমাদের ভারতে। অসাধারণ লাগছে, দুর্দান্ত, অসাধারণ। ভারতীয় নারী ক্রিকেট দলের জন্য কংগ্রাচুলেশন। অসাধারণ পারফরমেন্স, দুর্দান্ত। এরকম আমাদের কাপ জিতিয়ে আনার জন্য ভারতীয় নারী ক্রিকেট দলের জন্য শুভকামনা, ধন্যবাদ রইল। অসাধারণ পারফরমেন্স, দুর্দান্ত পারফরমেন্স, এরকম পারফরমেন্স আমরা কোনোদিন ভুলতে পারবো না। ভারতীয় নারী ক্রিকেট দল অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করে আজকে বিশ্বকাপ জিতলো। সত্যি এটা ভাবতে পারছি না। সাউথ আফ্রিকাকে 52 রানে হারিয়েছে ফাইনালের মঞ্চে। আপনি ভাবুন কতটা ভালো খেলেছে ভারতীয় ক্রিকেট দল, অসাধারণ। সাউথ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ভারতীয় ক্রিকেট দল 2025-এর চ্যাম্পিয়ন দল। অসাধারণ, জাস্ট অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।